মুখ্যমন্ত্রীর টাকা না, শুভেন্দুর সাহায্যই গ্রহণযোগ্য, মুর্শিদাবাদের পরিবারকে পাশে পেয়ে কৃতজ্ঞ বিরোধী দলনেতা। শিক্ষামন্ত্রীর হাতে আর কিছু নেই, যোগ্য অযোগ্য শিক্ষকদের ভবিষ্যৎ কিভাবে নির্ধারিত হবে, dilip ghosh দিলেন দিশা। বাপের বেটা হলে ভোটের আগে নওশাদকে প্রকাশ্যে চ্যালেঞ্জ শওকতের। জলসঙ্কটে হাঁড়ি কলসি নিয়ে বিডিও অফিসে মহিলাদের বিক্ষোভ, নবান্নের নির্দেশেও বদলায়নি ছবি। দেশ রক্ষায় আত্মসর্গ, শহীদ ঝন্টু শেখকে বিদায় জানালো তেহট্ট। মন্ত্রীর টাকা না, শুভেন্দুর সাহায্যই গ্রহণযোগ্য, মুর্শিদাবাদের পরিবারকে পাশে পেয়ে কৃতজ্ঞ বিরোধী দলনেতা। মুর্শিদাবাদে হিংসায় নিহত হরগোবিন্দ ও চন্দন দাসের পরিবারের সঙ্গে দেখা করে তাদের আর্থিক সাহায্য করলেন বিরোধী দলনেতা suvendu Adhikari. তিনি জানান, মুখ্যমন্ত্রীর দেওয়া দশ লক্ষ টাকার ক্ষতিপূরণ প্রত্যাখ্যান করেছে পরিবার দুটি, কিন্তু তার দেওয়া সাহায্য গ্রহণ করেছে। শুভেন্দুর মন্তব্য, আমাকে ওরা গ্রহণ করেছেন, আমি কৃতজ্ঞ। কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে শুক্রবার মুর্শিদাবাদ সফরে যান শুভেন্দু। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে উত্তপ্ত এলাকাগুলি ঘুরে দেখেন। একটি মন্দিরে গিয়ে স্থানীয়দের বলেন, আমাদেরও দিন আসবে, অক্ষয় তৃতীয়ায় মন্দির শুদ্ধিকরণ করুন। পরিবারদ্বয়কে পৃথকভাবে দশ লক্ষ টাকার চেক দেন শুভেন্দু এবং রাজ্য সরকারের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেন। জানান, পরিবারগুলো আতঙ্কে রয়েছে ও এনআইএ তদন্ত চায়। স্থানীয় বিএসএফ ক্যাম্পের দাবি জানালে তিনি বিষয়টি হাইকোর্ট ও কেন্দ্রের কাছে তোলার আশ্বাস দেন। একই দিনে জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে পুলিশের নিষ্ক্রিয়তা এবং দাঙ্গাকারীদের প্রতি নরম মনোভাবের উল্লেখ রয়েছে। শুভেন্দুর দাবি, এগারোই ও বারোই এপ্রিলের হিংসায় প্রায় এক হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তাদের মধ্যে ইতিমধ্যেই পাঁচশো চুরাশি জনকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী শুভেন্দুর সফরে তার সঙ্গে আরও দুজন থাকতে পারেন, তবে জমায়েত বা উস্কানিমূলক মন্তব্য নিষিদ্ধ। শিক্ষামন্ত্রীর হাতে আর কিছু নেই, যোগ্য অযোগ্য শিক্ষকদের ভবিষ্যৎ কিভাবে নির্ধারিত হবে, dilip ghosh দিলেন দিশা। যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশের দাবিতে গত সোমবার থেকে স্কুল সার্ভিস কমিশনের দফতরের সামনে ধর্নায় বসেছিলেন চাকরি হারানো শিক্ষকরা। ইতিমধ্যে শিক্ষা দফতর থেকে স্কুলগুলিতে দু হাজার ষোলো সালের যোগ্য প্রার্থীদের তালিকা পাঠানো হয়েছে। আংশিকভাবে তাদের দাবি পূরণ হওয়ায় বৃহস্পতিবার থেকে আন্দোলন স্থগিত করেছেন তারা। এই পরিস্থিতিতে সমস্যার স্থায়ী সমাধানের জন্য সরকারের সক্রিয় ভূমিকা গ্রহণ করা উচিত বলে মন্তব্য করেছেন বিজেপি নেতা dilip ghosh. তার মতে, এখন আর বিষয়টি শিক্ষামন্ত্রীর হাতে নেই, রাজ্য সরকারকে আন্তরিকভাবে বিষয়টি দেখতে হবে। শুধু কথাই হবে না, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি রক্ষা করতে হলে আদালতে যথাযথ তথ্য প্রমাণ দিতে হবে। সম্প্রতি মুর্শিদাবাদে গোষ্ঠী সংঘর্ষের ঘটনা নিয়ে মুখ খুলেছেন দিলীপ। তিনি প্রসঙ্গ টেনে এনেছেন কাশ্মীরেরও। দিলীপের বক্তব্য, এটা ধর্ম বনাম অধর্মের লড়াই। অতীতে কাশ্মীরে হিন্দু পণ্ডিতদের হত্যা করে তাদের তাড়ানো হয়েছে। অঞ্চলটিকে হিন্দু শূন্য করে পাকিস্তানে মিশিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। একই কায়দা মুর্শিদাবাদেও দেখা যাচ্ছে। হিন্দুদের টার্গেট করে এলাকা হিন্দু শূন্য করার চেষ্টা চলছে। কাশ্মীরের সাম্প্রতিক হামলার পর ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে। সিন্ধু জল চুক্তি স্থগিত রাখা, পাকিস্তানিদের ভিসা বাতিল, তাদের আধিকারিকদের দেশে ফিরে যাওয়ার নির্দেশ, সীমান্তে জোরদার অভিযান, এইসব পদক্ষেপের কথা উল্লেখ করে দিলীপ বলেন, ভারত কাশ্মীরের সন্ত্রাসের যোগ্য জবাব দেবে, দরকার হলে পাকিস্তানে ঢুকে জঙ্গিদের ধরে আনবে। বাপের বেটা হলে ভোটের আগে নওশাদকে প্রকাশ্যে চ্যালেঞ্জ শওকতের। যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে ভাঙড়ের ভূমিপুত্রকে প্রার্থী করো।
এই ভাষায় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে হুঁশিয়ারি দিলেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। একই সঙ্গে তার দাবি, আসন্ন বিধানসভা ভোটে ভাঙড় থেকে এক লক্ষের বেশি ভোটে জয় পাবে তৃণমূল কংগ্রেস। সরকারি স্ট্রিট লাইট উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিয়ে এই রাজনৈতিক বার্তা দেন শওকত। শুক্রবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ভাঙড়ের বিভিন্ন এলাকায় একাধিক রোড লাইট প্রকল্পের উদ্বোধন করেন তিনি। সোনপুর, কাশীপুর, কাঠালিয়া, পাকাপোল সহ বিভিন্ন জায়গায় আলো জ্বালিয়ে ভোট যুদ্ধের সূচনা করেন শওকত। পাশাপাশি সাতুলিয়াতে উদ্বোধন করেন সোলার আর এল আই সিস্টেমের, যা কৃষকদের সেচ সমস্যা সমাধানে সহায়ক হবে বলে দাবি তার। সাতুলিয়া এক, সাতুলিয়া দুই এবং শানপুকুর এলাকায় এই আধুনিক সেচ প্রযুক্তির সূচনা করেন তিনি। এই মঞ্চ থেকে শওকত দাবি করেন, শুধু ভাঙড় থেকেই এক লক্ষের বেশি ভোটে লিড নেবে তৃণমূল। এরপর নওশাদ সিদ্দিকীর উদ্দেশ্যে আরও আক্রমণ জানিয়ে তিনি বলেন, ওকে যদি ল্যাজে গোবরে না করে দিতে পারি তাহলে আমি বাপের বেটা নই। তবে শুধুমাত্র রাজনৈতিক তরজা নয়, কাজের প্রতিশ্রুতিও দিলেন শওকত। জানালেন, বিধানসভা ভোটের আগে গোটা ভাঙড়ে সর্বত্র লাইট বসানো হবে, আর সেই প্রস্তুতি পূরণ না করতে পারলে রাজনীতি ছেড়ে দেওয়ার কথাও তিনি বলেন। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। দেশ রক্ষায় আত্মসর্গ, শহীদ ঝন্টু শেখকে বিদায় জানালো তেহট্ট। তোড় জোড় শুরু হয়েছিল আগেই। পেহেলগাঁওয়ের ঘটনায় সাহসিকতার সঙ্গে দায়িত্ব পালনের সময় নদিয়ার বাসিন্দা সেনার স্পেশাল ফোর্সের কমান্ডো ঝন্টু আলী শেখ বীরত্বের সঙ্গে শহীদ হন। শুক্রবার রাতে তার কফিনবন্দি দেহ কলকাতার বিমানবন্দরে পৌঁছায় এবং সেখান থেকে ব্যারাকপুর সেনা ছাউনিতে নিয়ে যাওয়া হয়। শনিবার ভোরে তাকে গার্ড অফ অনার দিয়ে শেষ শ্রদ্ধা জানানো হয়। এরপর ঝন্টুর দেহ নদিয়ার তেহট্টর বাড়িতে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন বাবা মা, স্ত্রী এবং আত্মীয় স্বজন। তার গ্রামের মানুষজন শোকাহত হয়ে উপস্থিত হন। এলাকার চারপাশ জুড়ে ছড়িয়ে পড়ে বিষাদের ছায়া। বাড়ির সামনেই তাকে গান স্যালিউট দিয়ে বিদায় জানানো হয়। ঝন্টু শেখের স্ত্রী শাহনাজ পারভিন জানান, শেষবার বৃহস্পতিবার সকালে তাদের মেসেজে কথা হয়েছিল। তিনি বলেছিলেন, চিন্তা করতে হবে না। বিকেলের পরে আসে দুঃসংবাদ। ভেঙে পড়েও দৃঢ় কণ্ঠে শাহনাজ বলেন, আমার স্বামী গর্বের সঙ্গে দেশের জন্য প্রাণ দিয়েছেন, ওদের মতো মনোভাব আমাদের নয়। কাশ্মীরে নিরাপত্তার দায়িত্ব পালনকালে এক অভিযানে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন ঝন্টু। মাথা ও কাঁধে আঘাত পেয়েছিলেন। সতীর্থরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। তার অবদান স্মরণ করে সেনার হোয়াইট নাইট কর্পস বাহিনীর পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপনও করা হয়েছে। জল সংকটে হাড়ি কলসি নিয়ে বিডিও অফিসে মহিলাদের বিক্ষোভ, নবান্নের নির্দেশেও বদলায়নি ছবি। জল পাওয়া যাচ্ছে না, এই অভিযোগ আর শুনতে না চাওয়ার বার্তা আগেই পাঠিয়েছিল নবান্ন। কিন্তু গ্রীষ্মের শুরুতেই বাঁকুড়ায় খাতড়া শহরে দেখা দিয়েছে প্রবল জলসংকট। বিশেষ করে জলডুবরা এলাকায় অনিয়মিত নলবাহিত জল সরবরাহ, নষ্ট নলকূপ এবং বাড়ি বাড়ি জলসংযোগের অভাবে বিপাকে পড়েছেন শতাধিক পরিবার। রাস্তায় থাকা পানীয় জলের ট্যাপ থেকে নিয়মিত জল মিলছে না, যা সামলাতে পারছে না দৈনিক চাহিদা। এই পরিস্থিতিতে হাড়ি কলসি নিয়ে খাতড়ার বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন স্থানীয় মহিলারা। তাদের দাবি, অবিলম্বে বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জলের সংযোগ এবং নিয়মিত জলের সরবরাহ। ব্লক প্রশাসন পরিস্থিতি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। এখন দেখার কার্যকর পদক্ষেপ কবে হয়।